আপনার নাম কি?
ফাতেমা।
আপনি কি করেন?
শিঙা লাগাই দাঁতের মুখ ফেলাই।
সিঙ্গা লাগান দাঁতের মুখ খোলান, সত্যি?
এই
এদার এই আমার বিশ্বাস হয় না, এই ব্যবসায় আমার আপনাকে নাই। আপনি সিঙ্গা লাগাইতে পারেন?
পারি, সব পারি।
দাঁতের মুখ খুলতে পারেন?
হ্যাঁ পারি, সব পারি।
আপনিও পারেন? আপনিও পারেন? হ্যাঁ, তো শুনেন, এখন আমার সিঙ্গা লাগাইতে পারবেন?
এখন হবে না, আগে গ্রামে যাবো সেখন আসি।
ও, যখন গ্রামে যাবেন তখন, এখন এখন হইব না। তো আপনি টিকটক করেন?
না, আমি টিকটক করি না,
টিকটক করেন না, তাহলে কি করেন?
আমরা ঠক ঠক করি।
হ্যাঁ, ঝগড়া করেন?
টিকটক করি না, ঠক ঠক করি,
না না, আপনার টিকটক করাটা কি ঝগড়া করেন?
ঠক ঠক করি।
ঝগড়া করেন কার সাথে করেন?
স্বামীর লগে।
স্বামীর সাথে। আপনার বিয়ে হয়েছে? ধর আপনার দুইটা বাবু আছে।
আমার দুইটা বাবু আছে,
তো বিয়ে করছেন কত বছর আগে?
3-4 বছর আগে।
3-4 বছর আগে। প্রেম করে বিয়ে করছেন?
প্রেম কইরাম নাই, পাগল হয়ে গেছিলাম গা।
হ্যাঁ, মানে প্রেম করে পাগল হয়ে গেছেন গা, তারপরে বিয়ে করছেন?
হ্যাঁ, পাগল হয়ে গেছিলাম, তারপরে বিয়া করছি।
তো বিয়ে করে পাগল, বিয়ে করার লাগে পাগল হয়ে গেছেন?
হ্যাঁ, বিয়ে করতে চায় না, তারপরে আমি কাছে বিয়ে বসবো।
মানে কেউ বিয়ে করতে চায় না।
প্রেম করে লাগাত পানতেও পড়ে গেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, বুঝি না, আপনি প্রেম করে বিয়ে করে তারপরে
পানতে পড়ে গেছিলাম, গেলাম দিই পাগল।
পাগলে। এ আপু, আপনি বিয়ে করছেন? হ্যাঁ, ওর দুটো ছেলে মেয়ে আছে।
আর দুইটা ছেলে মেয়ে আছে।
আপনারা মিথ্যা, আপনি মিথ্যা কথা কন,
মিথ্যা কথা কই লাভ আছে আপনাদের সাথে?
মিথ্যা কথা কই লাভ নাই।
মিথ্যা কথা কই লাভ আছে?
হ্যাঁ, আচ্ছা শুনেন, আপনি যে বিয়ে করছেন, আপনার আপন স্বামীরই বিয়ে করছেন?
তা কারে বিয়ে করবে আন্তাজি?
হ্যাঁ,
স্বামীরা বিয়ে করবে না তো কারে বিয়ে করবে?
তারপর পর স্বামী নাই, আপন স্বামী?
না, পর স্বামী দিয়ে কি করবো?
আচ্ছা শুনেন, গান গাইতে পারেন?
না, আমরা গান গাইতে পারি না, নাচতেও পারি না, নাই যেতে পারে, আমি পারি না।
নাচতে পারেন? নাচাইতে পারেন? নাচাইতে পারেন? আচ্ছা, তো ধরেন এই যে আপনি যে বিয়ে শাদী করছেন, হ্যাঁ, বিয়ে করার লাগে আপনি পাগল হয়ে গেছেন, পানিতে লাফ দিছেন, হ্যাঁ, এখন বিয়ে করার পরে আপনার কি মনে হইতেছে যে বিয়ে করার জন্য পাগল হয়েছে, এটা কি ঠিক হয়েছিল?
হ্যাঁ, এটা ভালো হয়েছিল।
ভালো।
আর স্বামী পান্তে তিনটে লাভ দিছে।
আচ্ছা, আপনার স্বামী কি করে?
এই পানিতে চুনার পানি সেই খুঁজে যায়, সাপের খেলা দেখা।
হ্যাঁ হ্যাঁ, সাপের খেলা দেখায়। আর আপনি সিঙ্গা লাগান, দাঁতের পোক খোলান।
হ্যাঁ,
হ্যাঁ, তাই আসলে সত্যি?
তা তাহলে মনে মিথ্যা কথা করতে দি।
হ্যাঁ, আপনি সত্যি কথা কইতেছেন?
আমরা কি মিথ্যা কথা সবে জানে, আমি নাই এখানে দাঁড়াতে সবে জানে, সবে জানে।
এই যে এখানে যারা আছে সবাই জানে, এটি সবাই জানে, সবাই জানে। তো প্রিয় দর্শক, আপনারা কি জানেন কিনা একটু কমেন্ট করে জানাবেন।
হাই গাইস, আপনারা কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, কোন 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 কোন
হাই গাইস, লাইক কমেন্ট দিবে।
কোন, হ্যাঁ, কি আন্দাজে আপনি যেটা যেটা পারবেন এটা কোন?
কি গো আন্দাজি
হ্যাঁ,
কি ঘুমু?
কিছু করবেন না। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেদে সম্প্রদায়ের অনেক সুন্দরী আপুরা আছে। হ্যাঁ, যারা যারা আসলে বিয়ে শাদী করে নাকি তারা, তাদের দুই তিনটা বাচ্চা আছে, কিন্তু আমার মনে হয় না যে তারা একটা মিথ্যা কথা কইতেছে।
আমি কালা।
যে আসলে এই যে এই আপুটা আছে অনেক দুষ্টামি করে, হে বিয়ে করার লেগা, মানে এর বাপ মা হেরে বিয়ে দেয় না, হে বিয়ে করার লেগা পাগল হয়েছে, তারপরে নদীতে ঝাঁপ দিছে, তারপরে বাপ মা তারে বিয়ে দিছে,
না, আমি দুষ্টামি করি না, বিয়া দেয় না, আমি বিয়ে বসছি যাই, তারপরে বিয়া দিচ্ছে।
এসে ঝাঁপ দিছে বুড়ি গঙ্গা।
তারপরে বিয়ে দিছে বুড়িগঙ্গায়। আপনার নাম কি? আপনার নাম কি?
না যাব না, আমার নাম মেঘনা।
এদিকে আসেন, শুনেন। তা আসলে ওর নাম যমুনা, আপনার নাম মেঘনা। আপনি তাই মেঘনা নদীর পাড়ে আছেন,
মেঘনা নামই তো তুইছে, মেঘনা নদীর পারে।
এই মেঘনা নদীতে ঝাঁপ দিছেন।
হ্যাঁ, বাড়িতে গেছে, কালকে আসবে।
আপনার জামাই কু? তাই আপনি সত্যি তো এটা? হ্যাঁ,
এটা মিথ্যা বলতেছে, সত্যি
আরে মিশা কথা কব তোর সাথে কিসের লিগে?
সব সত্য কথা।
তাহলে আপনার জামাই আছে এখন
জামাই আছে, দুইটা বাবু
দেশের বাড়িতে গেছে।
দেশে বাড়িতে গেছে।
আছে।
হ্যাঁ, ওই যে কুরবানি আগে আইছে না,
যাক, করবেন
কুরবানি ঈদ গেছে না,
আগেল কথা তো বলতেছি, মানি দিয়ে যায়
কি মানে কি
মানে দেখা
টেকা টেকা।
এটা তো আমি চিনি না। টাকা মানে এটারে মানি কয়, আপনার গোত্র এটারে মানি কয়, এটারে মানি কয়।
কথা তো বলছি, টেকা দিয়ে যায়। হ্যাঁ ও
হ্যাঁ, মানে কই পানি, কই পানি,
এটা তো আসলে পানি কয়, মানি কয়, বিদেশি ভাষা।
না মানি কো বিদেশি ভাষা, এটাই তো বিদেশি ভাষা।
আচ্ছা,
বিদেশ থেকে আগত
মানি কো মানি।
আপনি কোন দেশ থেকে আইছেন?
আমি আছি সেখানে মালয়েশিয়া।
মালয়েশিয়া গেলি।
মালয়েশিয়া।
আর আমি
তো মালয়েশিয়ার থেকে
মালয়েশিয়া
স্বামীর লগে আইছে, পাগল হয়ে গেছিল
কার জন্য আসছেন?
স্বামীর লোক আইছি,
গা।
মালয়েশিয়ার থেকে স্বামীর লগে আইছেন?
হ্যাঁ, প্রেম প্রেম করে পাগল হয়ে গেছিল গা।
আপনি আইছেন ইন্ডিয়ার থেকে, এই প্রেম স্বামীর লেগে পাগল হইয়া।
ইন্ডিয়া। হ্যাঁ, স্বামীর লগে পাগল হয়ে গেছিলাম গা। আপনার ঘরে তো ছিল কদিন তাও,
পাবনা কারো আছে না, পাগলা গাছে ভর্তি করে থুই আইছিল।
তারপরে
তারপরে আবার আইছে, ছুটে আবার আইছে।
বড় লিয়ে আসলাম ছুটিয়ে, বড় স্বামী যাই লিয়ে আইলো ছুটিয়ে।
তাহলে আপনি বিয়ে করে সন্তুষ্ট?
তে বিয়ে করে সন্তুষ্ট।
হ্যাঁ, জামাই মারে?
কিসের লিগে জামাই মারি, জামাই তিনটা কিল দেয়, আরো
না মারবে কিসের লিগে?
হ্যাঁ,
জামাইরা আমি উল্টে মারি
জামাই তিনটারও কিল দেয়।
জামাই আরো তিনটা দেন, জামাই মারে না?
না।
হ্যাঁ,
জামাই আরো ভালোবাসে। ওর ফানা ঝি লাগা ভাই। হ্যাঁ, জামাই ভালোবাসি, জামাই আমাদের অনেক অনেক ভালোবাসে।
ভালোবাসে।
আর আদর সুয়াগ দেয়।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, সবকিছু মিলায় হেগো জামাইরা হেগোরও অনেক ভালোবাসে।
কান খাই আমি নাই।
হ্যাঁ, এই সেই,
এই যে একটু দেখা না তো, একটু দেখুক মানুষজন, মানুষজন দেখা না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সবার একটু ভালো করে দেখান, সবার একটু ভালো করে দেখান।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
হ্যাঁ, এই যে আমাকে এক আপু এই যে লুডুর ঘর নিয়ে আইছে, উনি মনে হয় লুডু খেলে, লুডু খেলে।
আপনাদের লিগে ভিডিও
আপু আপু খারান, এ আপু, এ আপু শুনেন, এদিকে আসেন।
আলাদা না।
এ আপু ভালো আছেন আপনি?
ভালো আছি,
এ আপু আপনি ভালো আছেন?
ভালো নাহলে হার্ট অ্যাটাক মি
হ্যাঁ, আপনি কি সাপ লুডু খেলছেন? হ্যাঁ,
লড়ু খেলতে সাপ লড়ু গুটি হারে যাবে।
এ আপু শুনুন, আপনার নাম কি? স্মৃতি তো দৌড়ে যান গাই, কিছু স্মৃতি রাখা যান, এদিকে আহেন।
আমি দুনিয়া।
তো প্রিয় দর্শক, সবকিছু মিলে আসলে এই বেদের সম্প্রদায়ের মানুষগুলো আসলে ওনারা একটু আনন্দ করে, একটু দুষ্টু টাইপের, হ্যাঁ দুষ্টামি করেন, ঠিক আছে। তো সবকিছু মিলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।